হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো তোমরা ভিডিওটিকেও স্কিপ করো না, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। তো এটা হচ্ছে 1ফাস জানুয়ারিতে আমরা ঘুরতে এসেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা যদি দেখতে চাও তাহলে ভিডিওটিকে স্কিপ করো না, প্রথম থেকে ভিডিওটি দেখতে। তো দেখো আমরা কয়েকটা শর্ট ভিডিও করলাম, তারপর এদিকে রেল লাইনের সাইডে এখানে কুল গাছ ছিল। আর দেখো কুলগুলো খুব সুন্দর করে আছে, তো কুলগুলো এখনও পাকে নাই, তো কুলগুলো এখনও কাঁচা আছে, এখনও ভালো করে পাকে নাই। আর কুলগুলো দেখতে খুবই সুন্দর লাগলো। আর এই কুল গাছের পাশেই আমি দুই একটা ভিডিও করলাম। গাইস, এটা হচ্ছে মধুমিতা দিভাই, তো আমি এদের বাড়িতে আসছি। এখানেও কুল গাছ ছিল আর ওটা ছিল আগের কুল। তো আমি এই ফ্রেন্ডকে বললাম যে চল তুই একটা ভয়েসে ভিডিও করে, ও আমি বলি কি ও শুনছে কি, আর দুজনে মানে পুরো হাসাহাসি শুরু করছি। তারপর এদিকে দেখো ট্রেন।
আর অনেকে এই জায়গাটা এসছো, তো তাদেরকে বলছি তো জায়গাটা খুব সুন্দর তাই না? যদি আসছো কেউ তাহলে কমেন্ট করে জানিও। তো দেখো একটা ট্রেন প্রথমে চলে যাচ্ছে, হ্যাঁ, তারপর আর একটা ট্রেন আসলো। আর আমি কয়েকদিন থেকেই খুবই ব্যস্ততা, যে ভিডিও করেছি ঠিকই 1ফাস জানুয়ারি, ভিডিওটা এডিটিং করার সময় পাইনি, সেজন্য আমি খুব লেট করে ফেলেছি ভিডিওটা পোস্ট করার। তো যাই হোক, এর জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ সবাই একটু ভিডিওটি দেখে নিও। 2024 পেরিয়ে 2025-এ পড়লো, তো সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করো আর সবাই একসঙ্গে আমরা এগিয়ে যাই, যাতে সফলতা সবাই অর্জন করতে পারি। হঠাৎ প্রোগ্রাম, তো দূরে কোথাও যাওয়া হলো না, সেই জন্য বাড়ির আশেপাশেই আসলাম। আর বাড়ির আশেপাশে হলেও বেশি এখানে আসি না, যেহেতু বাচ্চা নিয়েই ব্যস্ত থাকি এনি টাইম। তো এখানে বসে কয়েকটা ভিডিও করে নিলাম, ফটো তুললাম। আর এদিকে দেখো খোলা মাঠ, মানে রাস্তার ওই সাইডে অনেক অনেক মানে খোলা জায়গা। তো যাই হোক, ভিডিও করছি, ভিউ ভালোই আসছে, আর জায়গাটা এমনিও দেখতে খুবই সুন্দর। আর তোমরা কেউ আসতে চাইলে চলে আসো, সত্যি এখানে ভিডিও এত সুন্দর হয়, ভিউটা যে এত সুন্দর আসে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো যারাই আসছে এখানে ভিডিও করতে, অনেকেই আসছে, তো খুব সুন্দর সত্যি, আমারও খুব ভালো লাগলো। তো সেজন্য ফাইনালি এখানে চলে আসলাম। আর যেহেতু এখানে আসিনি ভিডিও করার জন্য, অনেক দিন আগে একদিন আসছি, তো সেখানে ভিডিও করছি দুই একটা, অতটা ভালো হয়নি। তো সন্ধ্যার দিকে আসছি, সেজন্য ভিডিও ভালো হয়নি। তো আমার বান্ধবী এখানে হাই করে দিচ্ছে, হাই। আর আমার পিছনে দেখো অনেক লোক ছিল কিন্তু, তো আমরা একা আসি নাই, কারণ আমরা এসেছি দুপুর টাইমে, তো সেই জন্য বেশি লোক ছিল না এখানে। বিকাল টাইমে আসলে হয়তো অনেক লোক থাকতো। তো গাইজ, এটা হচ্ছে তারপরের দিন যে আমি মধুমিতা দিদিভাইয়ের বাড়িতে আসছি, তো এখানে এসে ভিডিও করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো উপরের ভিউটা, কুল গাছগুলো, কুল গাছের উপরটা খুব সুন্দর কিন্তু। আর তোমাদের কারো কুল লাগলে আমাকে বলবা, যারা আশপাশ থেকে আমার ভিডিও দেখো, আমি সবাইকে কুল খাওয়াবো। আর এই দিভাই দেখো দুই একটা কথা বললো, তো সেটা আমি সাউন্ডটা দিলাম না তোমাদের এখানে, আমার নিজের ভয়েসটাই আমি ইউজ। গাইস, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে ভিডিওটি সমাপ্ত করছি। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানবা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করো। তো দেখো কুল ছিঁড়তে গিয়ে আমার হাতে কাঁটা লেগে গেছে। তো টাটা সবাইকে।